বল।
শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা বাংলা জুড়েই দেখা যায়। পূর্ব বর্ধমানের বিভিন্ন ব্লকে মহেশ্বরের মাথায় জল ঢালতে এগিয়ে আসে আট থেকে আশি সকলে। মঙ্গলকোটের পালিশগ্রামের বাবা পালিশক্ষেত্রে জল ঢালার জন্য পালিশগ্রাম সহ অন্যান্য ব্লক থেকেও পুণ্যার্থীরা আসেন। পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি তথা পালিশগ্রামের ভূমিপুত্র শ্যামাপ্রসন্ন লোহারের উদ্যোগে প্রায় দু শতাধিক পুণ্যার্থী একত্রে কাটোয়ার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে কাটোয়ার গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসে বাবা পালিশক্ষেত্রে জল ঢালেন শ্যামাবাবু। গ্রামের আট থেকে আশি গৃহবধূ থেকে যুবকরা সকলেই একত্রে রওনা হয়। তিরিশ বছর আগে থেকে শুরু হওয়া বাবার প্রতি ভক্তিতে এখনও কোনো খামতি পড়েনি। শিবভক্ত ও পুণ্যার্থীদের কথা চিন্তা করে পালিশগ্রাম জনকল্যাণ সেবা সমিতির উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়। ভক্তদের আহারাদির ব্যবস্থার পাশাপাশি প্রাথমিক চিকিৎসা সহ বিশ্রাম যাতে পুণ্যার্থীরা পেতে পারে তার ব্যবস্থা করেন। প্রতি বছর এই দিনটির জন্য গ্রামের মানুষেরা অপেক্ষা করেন। পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, মঙ্গলকোট হলো সম্প্রীতির নিদর্শন। এখানে সকল সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে হাতে হাত দিয়ে চলি। পুণ্যার্থীদের জন্য যেরূপ কর্মসূচি নেওয়া হয়েছে তাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ একযোগে লিপ্ত হয়েছেন।
আমাদের ক্যাম্পে দেখলেন মানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে আমরা পরিবেশনে রয়েছি, খাবার তৈরিতে একসঙ্গে রয়েছি, এটাই তো পশ্চিমবঙ্গের সংস্কৃতি।
মূলত কিন্তু শুধুমাত্র হিন্দু সম্প্রদায়, মুসলিম তারা কিন্তু মানে স্বহস্তে এরা কাজ করছেন।
হ্যাঁ, শুধু এখানে নয়, যেখানে পুরো মুসলিম গ্রাম, একটাও হিন্দু নেই, সেখানেও দেখবেন ক্যাম্প করে বসে আছেন মুসলিম ভাইরা, যাদের দর্শনার্থীদের স্মরণ মানে পুণ্যার্থীদের কোনো সমস্যা না হয়। আমাদের পালিশ গ্রাম, যে গ্রামের নামকরণ পালিশক্ষেত্র, আমি প্রতি বছর জল ঢালি কাটোয়া থেকে হেঁটে এসে জল নিয়ে, এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের মসনদে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে আসুক, এটাই কামনা।